নাটক কম করো প্রিয়। বোঝাইয়া দিবেন ওদেরকে। ওদেরকে কি তবে বুঝাইতে গেলে সবাইকে কি হতে হবে? আরে হাত মিলান না, মিলান না ইনশাল্লাহ। সব এক হয়ে যেতে পারবেন না ইনশাল্লাহ। এক হয়ে যান, যে কোনো মুহূর্তে ডাক আসলে রাজপথে নেমে যাবেন ইনশাল্লাহ। সুন্নিরা গায়ের জোরে চলে না, সুন্নিরা প্রেমের জোরে চলে। সুতরাং নাটক কম করো প্রিয়। সব দেখতেছি, সব দেখতেছি, একদিন ইনশাল্লাহ ধরব, তবে আমি না, আল্লাহ ধরবে। গতবারের আগের বছর যদি মাহফিলে এসে থাকি, আমাদের কাছ থেকে যেই সময়টা গত হয়ে গেছে, এই সময়ের ভিতরে অনেক মানুষ জালিয়া ঘাটার খবর দেশে চলে গেছে। এমন মানুষ সমাজে আছে না নাই? তিনটা মাত্র কাপড় পুরুষের, আর পাঁচটা কাপড় হলো মা বোনদের। এই তিন আর পাঁচটা কাপড় কেন হয়, এই কথা দিয়ে কোন মাওলানার ওয়াজ মাহফিলে কয় না। পুরুষের কাপড় কেন তিনটা, মহিলাদের কাপড় কেন পাঁচটা, এই কথা দিয়ে আমাদের কেউ বলে না। লাল কাপড়, নীল কাপড়, হলুদ কাপড় আছে, কোনো কাপড় দিয়ে কাফন পরায় না, সাদা কাফন দিয়ে কেন দাফন করা হয়, এই কথা দিয়ে কেউ ওয়াজের মাঠে এসে কয় না। আম পাতা, জাম পাতা, কত ধরনের পাতা আছে, কোনো পাতা দিয়ে গরম জল করা হয় না। বড়ই পাতার গরম জল কেন করা হয় সেই কথা দিয়ে কেউ কয় না। ও বন্ধুরে, ও যুবকের দল, কি বুঝাবো, জানার কোনো শেষ নাই রে বাবা, বিশ্বাসের কোনো বিশ্বাস নাই। লা তামশি ফিল আরদি মারহা, জমিনের মধ্যে অহংকার করে চলাফেরা করা যাবে না। এ যুবক, ও যুবক, আমি মনে মনে ভাবতেছি আপনাদের যুবকদের মনে একটা ঢেউ উঠতেছে। এই ঢেউটা কি জানো নি? এই দুনিয়া ছেড়ে যে কোনো মুহূর্তে চলে যাবে। ভিতরের মধ্যে একটা নাড়া দিয়ে উঠতেছে, না জানে কে কখন চলে যাবে, কেউ জানে না, কেউ আগে কেউ পরে যাবে। একটু আভাস করে বলেন না, হায়াত এবং মউতের মালিক কে? যত টাকাওয়ালা হোক দুনিয়া থেকে যাওয়ার গ্যারান্টি আছে না না? যত ক্ষমতাবান হোক দুনিয়া থেকে যাওয়ার গ্যারান্টি আছে না নাই? কেউ আগে যাবে, কেউ পরে যাবে, কেউ আগে যাবে, কেউ পরে যাবে। ও বন্ধু, কি দিয়ে ওয়াজ বুঝাবো? আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, জবানটারে হেফাজত করো, হাতটারে হেফাজতে রাখো। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দ্বারা কেউ নিরাপদ না। আরে বিয়াদবের গোষ্ঠীরা কাজটা করলে কি, এই হাত দিয়া তুমি সভ্যতার ইতিহাস লেখার কথা ছিল, এই হাত দিয়া তুমি নবীর সম্মান লেখার কথা ছিল, এই হাত দিয়া তুমি কোরআনের ট্রান্সলেট করার কথা ছিল, এই হাত দিয়া তুমি মা বাবার শানে শান গাওয়ার লেখার কথা ছিল, এই হাত দিয়া সভ্যতার ইতিহাস লেখার কথা ছিল। আমি অত্যন্ত বিভ্রান্ত হয়ে গেলাম, অত্যন্ত শঙ্কিত হয়ে গেলাম, এই হাত দিয়া কেমনে শাহপরানের মাজারের মধ্যে আক্রমণ করলো, কথা বলেন ঠিক কিনা? আমি আশ্চর্য হয়ে গেলাম। এই জবানটার দিয়া কোরআন তেলাওয়াতের কথা ছিল, কথা বলেন ঠিক কিনা? এই জবান দিয়ে আল্লাহর কালাম পড়ার কথা ছিল। এই জবান দিয়া দিয়া দেখবেন কত সাধু বেশে কথা বলে, মনে হয় যেন তার মতন আল্লাহর ওলি কেউ নাই, কিন্তু চেহারা দেখতে বড় ফিটফাট, ভেতরে সদরঘাট, কথা বলেন ঠিক কিনা? আমার নবী আপনার নবী বলেছেন, এই পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আসবে, তাদের আমল দেখলে মনে হবে সাহাবারও ফেল হয়ে গেছে, তাদের আমল দেখলে মনে হবে এরা আল্লাহর ওলি হয়ে গেছে। ও যুবকেরা, এমন ভাবে চলবো মনে হয় যেন তাদের মতন সাধু আর কেউ নাই, কথা বলেন ঠিক কিনা? জবান যার হেফাজত নাই, জবানের কথার দ্বারা যে মানুষের ক্ষতি করে, জবানের কথার দ্বারা যে মানুষকে খুন করায়, জবানের কথার দ্বারা যে মানুষকে গুম করায়, জবানের কথার দ্বারা যে মানুষের হক মেরে খায়, জবানের কথার দ্বারা যে নবীকে কষ্ট দেয়, জবানের কথার দ্বারা যে ওলি আল্লাহকে কষ্ট দেয়, আল্লাহর কসম করে বলি, এই মানুষটা কোনোদিন মুসলমান হতে পারে না। শুধুমাত্র বাপের ঘরে মার ঘর থেকে দুনিয়াতে আসছি, ধীরে ধীরে বড় হয়েছি, মুসলমান হয়ে গেছি। না না, এটার নাম মুসলমান না। মুসলমান হতে গেলে মুসলমানের কাজ লাগবে, কথা বলেন না কেন রে বাবা? মুসলমানদের কাজ লাগবে। এই পৃথিবীর মধ্যে বড় বড় ক্ষমতাধর মানুষগুলা ছিল, একটা মানুষও টিকতে পারে নাই। ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, আবু জাহিল টিকতে পারে নাই, কেউ দুনিয়ায় থাকতে পারে না। কিন্তু একটা কথা মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, কথা বলেন ঠিক না? এই জন্য আমার যুবক, কি ভাষায় ওয়াজ করব, কিভাবে ওয়াজ করলে ওয়াজটা হৃদয়ঙ্গম করবেন, হৃদয়ের মধ্যে ধারণ করবেন। এই জন্য সব কথার এক কথা হলো, আমরা নবীজিকে জানের চাইতে বেশি কেন ভালোবাসি? আমরা ভালো কইরেই জানি মরণের কালে নবীর দিদার পাইলে জীবন ধন্য হয়ে যায়। আমরা ভালো করে জানি কবরের ভিতরে নবীর দিদার পেয়ে গেলে জীবন ধন্য হয়ে যায়। আমরা ভালো করে জানি হাসরের ময়দানে মানুষ যেদিন নাফসি নাফসি বলে কাঁদবে, ওই কঠিন মুসিবতে যদি নবীরে আমরা পেয়ে যাই আমাদের জীবন ধন্য হয়ে যাবে। ও বন্ধু, এই জন্য সুন্নিরা নবী ছাড়া কিছু বোঝে না, কথা বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ,
সাউন্ডটা তুলে দেন না বাবা, ভিতরে একটু তুলে, ভিতরে সাউন্ডটা বাড়াই দেন। আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মৌতের নিদান কালে, সবাই আমার মৌতের নিদান থাকি নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে।
ইয়া হাবিব, হায় হায়,
ইয়া রাসূলুল্লাহ
আল্লাহ ইয়া হাবিব,
ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিব,
বাল্লা। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, দিও নবী গো পর্দা গোটায়া, করিব সালাম কদম দরিয়া, করিব সালাম কদম দরিয়া।
আহা, ইয়া
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
লা ইয়া রাসূলুল্লাহ ইবাল্লাহ, আমার মৌতের নিদান কালে, আমার মৌতের নিদান তাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব আপনাকে আপন নয়নে।
ইয়া হাবিব কালে
ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিব,
বাল্লা ইয়া রাসূলুল্লাহ বিবাল্লাহ।
ইয়া হাবিব,
একটা জবান বন্ধ রাখবেন না। সুন্নিরা নবী ছাড়া কি কিছু বুঝে? আরো জোরে বোঝে। নবী আমাদের জানের চাইতে নিকটে আছে না নাই? আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী মুমিনের জানের চাইতে আরো নিকটে হাজির ও নাজির। আরে বাবা, মসজিদের মধ্যে যান, কোন পা দিয়া ভিতরে ঢুকেন?
ডান পা
কথা কন না কেন? কোন পা দিয়া? ডান পা দিয়া। দোয়াটা পড়েননি বাবা? দোয়াটা কি? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক বলে দোয়াটা পড়েন। কিন্তু আমি দলিলে পেয়েছি, কেন সুন্নিরা নবীর মহব্বত খুঁজে খুঁজে বের করে? কারণ দলিলের মধ্যে পেরেছি যে ডান পা দিয়া ওই দোয়াটা পড়বেন না, দোয়াটা পড়ার আগে আরো কাজ আছে। আমার নবীজির সালাম দিয়া দোয়াটা পড়া লাগে।
নবীর সালাম দিলে অনেকের মাজা ব্যথা হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? এই কথা বললেই তাহেরী ভালো না, কথা বলেন ঠিক কিনা? আমি তাহেরীরে গালি দাও, আমি কিছু বলি না। দেখেন আমাকে কত সাইবারে ব্যক্তিগত অ্যাটাক করে, আমি কোনো কিছু বলি না। কয়েকদিন আগেও লাল পাতা, নীল পাতা, হলুদ পাতার কিছু সাংবাদিক তারা ওই নিউজের মধ্যে নিউজ করেছে তাহেরী হুজুর নাকি পালাইয়া গেছে। 2000 মাহফিলে আইসা তাহেরী দেখাইয়া দিয়ে গেছে তাহেরী পালাইয়া যাও না পিলার না।
মারহাবা মারহাবা।
এই ভাইয়ের আমার, নবীজিকে সালাম দিলে শান্তি লাগে কি লাগে না? বাঁশখালীর মানুষের কাছে কি নবীর প্রেম বুঝাইতে হবে? আমরা দুনিয়া সব ছেড়ে দিতে পারি, কিন্তু নবীকে ছাড়বো না। কথা বলেন। নবীজিকে সালাম দিতে যায় অনেকের সমস্যা আছে না নাই? নবীর শান খুঁজে পায় না, লিল্লাহি তাকবীর বলে শেষ, আর রিসালাত বলে না। নারে তাকবীর আল্লাহু আকবার বলে, নারে রিসালাত বলে না। এই কথাগুলো তো বেশি জোরে বললো প্রবলেম, কখন জানি কোন তুফান তাইর উপরে এসে পড়ে। এমনি তো ডানে বামে সামনে পিছনে বহুত আঙ্কা লাগাইছে, বহুত চেষ্টা করতেছে জাতীয় ভাবে, অসুবিধা নাই, আমি এগুলো নিয়ে ভাবি না, যা হবার তাই হবে। কথা বলেন, তাওয়াক্কালতু। হ্যাঁ, অনেক কিছুই চলছে। সুন্নিরা এক থাকেন, সবাই এক থাইকা এক মাঠে এসে ওই সমস্ত ডাব্লিউদেরকে বুঝিয়ে দিবেন, নাটক কম করো প্রিয়, বুঝাইয়া দিবেন ওদেরকে। ওদেরকে কি তবে বুঝাইতে গেলে সবাইকে কি হতে হবে? আরে হাত মিলান না, মিলান না, ইনশাল্লাহ সব এক হয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এক হয়ে যান, যে কোনো মুহূর্তে ডাক আসলে রাজপথে নেমে যাবেন ইনশাল্লাহ। সুন্নিরা গায়ের জোরে চলে না, সুন্নিরা প্রেমের জোরে চলে। সুতরাং নাটক কম করো প্রিয়। সব দেখতেছি, সব দেখতেছি, একদিন ইনশাল্লাহ ধরব, তবে আমি না, আল্লাহ ধরবে।
গতকাল মাহফিলে বলছিলাম যে মাহফিলে লক্ষ লক্ষ টাকা তোলা আমার জন্য ব্যাপারই না। সবাইকে এটা কেমনে সম্ভব? আমি বলি সম্ভব যদি তোমরা দাও, যদি মানুষে দেয়। দেওয়ার হাকিকতে মালিক কে? আরে মালিক কে? কবরে কি নবীর ছবি না নবী? ওরা বলে কি, ওরা কি মাথা নষ্ট? There is no God but Allah. ওই আমাদের চৌধুরী ভাইয়ের ছেলে, নাম নাকি
শাহনওয়াজ চৌধুরী জিদেন, শাহনওয়াজ চৌধুরী জিদেন,
জিদান না? শাহনেওয়াজ চৌধুরী জিদান, সে ব্যারিস্টারি পড়তেছে। মারহাবা কর, ও ভালো বুঝবে কি বলতেছি। যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথা যদি কিয়ামত পর্যন্ত বলেন আর নবীজিকে না মানেন, এই বলার দাম আসেনি। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা, এটাই হলো there is no God but Allah. আল্লাহ ছাড়া মাবুদ নাই। এটা হিন্দুও জানে। কেন জানে? হিন্দুরও মরণ আছে, এই জন্য জানে। এরা মানে যে একজনই জীবন দেয়, একজনই মরণ দেয়, যদিও তারা শরীক করে, প্রতিমার পূজা করে, এরপর তারা মানে যে আমাকে বানাইছে আমার আল্লাহ, সৃষ্টিকর্তা একজন আছে।
সৃষ্টিকর্তা একজন।
কেন জানে? ওই যে হায়াত মত ওই মালিকের হাতে, এটা যদি না থাকতো তাইলে মানতো না। হ্যাঁ ভাইরা আমার, লা ইলাহা ইল্লাল্লাহ হলো ওয়াহদানিয়াতের স্লোগান, আর মুহাম্মদ রাসূলুল্লাহ হলো রিসালাতের স্লোগান। এই জন্য নারে তাকবীর বলতে হবে, নারে রিসালাত বলতে হবে। আর কেউ যদি নারে রিসালাতকে অ্যাঙ্কার করে মনে করে যেটা বলার দরকার নাই, এটা ফালতু স্লোগান, তার জন্ম ফালতু। আল্লাহু আকবার বলেন। বাঁশখালী প্রেমিক আছে আমি জানি, এই জন্য আমি নবীর শান দিয়ে শুরু করছি, এখনো ভূমিকায় আছি যে আমার মানুষটিকে একটু কানেকশন করতেছি। মারহাবা জোরে বলেন। এই জন্য বলছিলাম নারে রিসালাত কি ফালতু স্লোগান হতে পারে? তাইলে আপনি আমার নবীর গালি দিবেন, আমি যখন আপনার ধর্ম, আপনি আমার বলবেন যে আপনাদের আকাবেরকে আমি গালি দেই। আপনার আকাবের কি আমার নবীর চাইতে বড় নাকি? হ্যাঁ, আপনার আকাবের কি আমার নবীর চাইতে বড়? সাবধান, মুখ সামলে কথা বলবেন। নবীর পাকের সম্মানের বিরুদ্ধে কথা বললে আমরা কাউকে ছাড় দিব না ইনশাল্লাহ। বিনিময়ে কি হতে হবে? ইনশাল্লাহ ইনশাল্লাহ বলেন না কেন? গভীর মনে আপনি কষ্ট হচ্ছে নাকি আবার? আমি ধীরে ধীরে আরেকটু সামনে যাবো ইনশাল্লাহ, তবে সময় বেশি নিব না ইনশাল্লাহ। তবে মূল কথা বলে যাচ্ছি।
গভীর মনোযোগ। আমি বলছিলাম মসজিদের মধ্যে প্রবেশ করলে দোয়া পড়ার আগে আমার নবীর সালাম দেওয়া লাগে। আপনারা বলেন আমার নবী মসজিদেও হাজির আছে না নাই? ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আল্লাহ রাব্বুল আলামিন, হে বন্ধু, আমি আপনাকে ইরসাল করেছি শাহেদ মানে সাক্ষ্য দানকারী হিসাবে। যারা এলএলবি পড়েন, লয়ারে পড়েন, তারা জানেন সাক্ষী দিতে গেলে কানে শুনে সাক্ষী দেওয়া যায় না। সাক্ষী দিতে গেলে উপস্থিত থাকা লাগে, সাক্ষী দিতে গেলে চোখে দেখা লাগে। আমার নবী আপনার নবী হাসরের ময়দানে সাক্ষী দিবেন, সব উম্মতের পক্ষে বিপক্ষে সাক্ষী দিবেন রে বাবা। ওই ময়দানে গেলে বুঝবেন ময়দানটা কত কঠিন। এই দুনিয়ার মধ্যে ঘরের পাশে আগুন লাগলে ফায়ার সার্ভিসে আগুন লাগায়। এই দুনিয়ার মধ্যে এখন এমন মানুষ আছে, রিক্সা দিয়া যাইতেছে, যদি তাকায়া দেখে এই চৌধুরী ভাইয়ের বাড়ির পাশে একটা পুকুর আছে, ওই পুকুরের মধ্যে যদি একটা বাচ্চা পানিতে পড়ে যায়, এখনো সেই মানুষ আছে গাড়ি ঘোড়া দাঁড়াইয়া বাচ্চাটার পানি থেকে বাঁচাইতে যায়। কথা বলেন ঠিক কিনা? যায় কি যায় না? এই দুনিয়ার ভিতরে ওই বাচ্চাটাকে বাঁচাইতে দৌড়াইয়া যায়। Humanity is the very important element for our life. মানবতাই হলো মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ। এই দুনিয়ার বাড়ির পাশের বাড়ির ঘরের মধ্যে আগুন লাগলে আরেকজন দৌড়ায় আগুন নিভাইতে যায়, আরেকজন লাগলে আরেকজন না পারলে ফায়ার সার্ভিস আনে। কিন্তু যুবক ভাইয়ের আমার, ও বন্ধু, দেখবেন একটা বিশাল বড় একটা ডোনেশন পার্টি পাওয়া যায়, ব্লাড ডোনেশন। দেখবেন রক্তের প্রয়োজন হলে ফেসবুকে দিলেই অনেক বন্ধু এখন তৈয়ার হয়ে যায়। দেখবেন পোলাপান গ্রামে গ্রামে ব্লাড ডোনেশন গ্রুপ করে রাখছে, ফেসবুকের মধ্যে দিয়ে দেয়, দৌড়াইয়া দৌড়ায় রক্ত দিতে চলে যায়। এ পজিটিভ, বি পজিটিভ রক্ত, ও নেগেটিভ যা আছে সব নিয়ে যায়। ও যুবক ভাইয়ের আমার, दुनिया के लिए आखिरात बर्बाद ना करो, किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज না করো। দুনিয়া দুনিয়া কইরা আখিরাতকে বরবাদ করা যাবে না। ও যুবক, দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে যাইয়া আমার আল্লাহকে বেজার করা যাবে না। দান করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য, মানুষের উপকার করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য। আজকে যে মাহফিলটা বাস্তবায়ন করতে যায় যারা কষ্ট করেছেন, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কষ্ট করেছেন। ও যুবক, দুনিয়াতে মার খেদমত করবেন আমার রবকে সন্তুষ্টি করার জন্যে, ভাই ভাইকে সম্মান করবেন রবকে সন্তুষ্টি করার জন্যে, বড়কে সম্মান করবেন, বড়কে সম্মান করবেন আমার আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। কেন? তাই মাল্লাম ইরহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা লাইসা মিন্না। বড়কে সম্মান না করলে নবীর উম্মত হওয়া যায় না, ছোটকে স্নেহ না করলে নবীর উম্মত হওয়া যায় না। এক যুবক, আপনি নামাজ পড়বেন আল্লাহ সন্তুষ্টির জন্য, রোজা রাখবেন আল্লাহ সন্তুষ্টির জন্য। কেন? কয় দুনিয়ার কোন মানুষকে খুশি করতে যাইয়া ইবাদত করলে ইবাদত কবুল হবে না। এক যুবকের দল, এই দুনিয়ার মধ্যে বিপদে পড়লে মানুষ মানুষের পাশে দৌড়াইয়া যায়, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনি মারা যাওয়ার আগে, আপনার মারা যাওয়ার আগে সম্মানের অভাব নাই, মারা যাওয়ার আগে বন্ধুর অভাব নাই। আরে বাবা, মহিলা দেখেন বন্ধুর কোনো খবর নাই, একটা ফেসবুক দিয়ে বোঝার কোনো বাকি নাই, একটা ফেসবুক দিয়ে বোঝায় দেওয়া যায় আপনার ফেসবুকের মধ্যে ফলোয়ার কয়জন। যেমন আমার ফলোয়ার হলো 15 লক্ষ, আমার আইডি পেজের ফলোয়ার হলো 15 লক্ষ, আইডির ফলোয়ার হলো প্রায় 1.5 লক্ষ। ও বন্ধু, কিন্তু আমি যখন লেখা দেই মাত্র কমেন্টস করে 200, কমেন্টস করে 300, কমেন্টস করে 400। এখন প্রশ্ন হলো, এত যে ফলোয়ার আছে, কেউ দিয়ে আমার টাইম লাইন কমেন্টস করে না। আপনার বন্ধু ফ্রেন্ডস আছে 5000, দেখবেন একটা স্ট্যাটাস দিয়ে দেখেন ফ্রেন্ড লিস্টে বন্ধুর অভাব নাই, কিন্তু একটা মন্তব্য করার কেউ নাই। ও বন্ধুরে, এটাই বোঝা গেল এই দুনিয়ার বন্ধু বান্ধব সাময়িকের জন্য। সুসময়ে বন্ধুর অভাব নাই, দুঃসময়ে বন্ধুর কোনো খবর নাই। এই জন্য আমি পায়ের মধ্যে হাত দিয়া বলে দিয়া যায়, এই দুনিয়ার মানুষ আজকে মৃত্যুর ঘাটে যাও, জালিয়া ঘাটা, ও জালিয়া ঘাটা, আজকে যদি মরণের ঘাটে যাইয়া মরণ যন্ত্রণায় কান্দ, দেখবেন আপনার বন্ধুরা আপনার কষ্টের কথা শুননা বাড়িতে দেখতে যাবে না। 5 দিন অসুস্থ হয়ে পড়ে থাকেন, আপনার খবর কেউ নিবে না। 40 দিন অসুস্থ হয়ে পড়ে থাকেন, আপনার খবর কেউ নিবে না। কিন্তু মরণের সময় যে কষ্ট, এই কষ্টের বাক পৃথিবীর কেউ নেই না। কবরের ভিতরে যে কষ্ট, এই কষ্টের বাক পৃথিবীর কেউ নেই না। কিন্তু আপনি মরে দেখেন, আপনার বাবার সম্পদ নেওয়ার জন্যে ভাইয়ে ভাইয়ে কামড়া কামড়ি শুরু হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?